গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে
24শে
সেপ্টেম্বর 2024 মঙ্গলবার, আর আজ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনে। আমি যাচ্ছি আজকে নৈহাটিতে বড়মার মন্দিরে। তো আসুন আমার সঙ্গে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি সমস্ত ইনফরমেশন দেবো, কিভাবে আপনি যাবেন, কিভাবে পুজো পদ্ধতি সবকিছু। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. যারা আমার নতুন দর্শক বন্ধু তাদের কাছে অনুরোধ, তারা যেন অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেয়। সাবস্ক্রাইব করে দিলে আরো নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে উৎসাহ পাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে আরো অনেক নতুন নতুন তথ্য আমি এখান থেকে আপনাদের কাছে দেবো, যেটা আপনাদের কাজে লাগে। তাহলে শুরু করা যাক আজকের ব্লগটা, সঙ্গে থাকুন। স্টেশনের ভেতরে ঢুকে ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার, তো এখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন। এখান থেকে টিকিট কাটবেন, আর যদি আপনার ইউপিআই থাকে তো ইউপিআই এর মাধ্যমে এখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন। নৈহাটি লোকাল, এই নৈহাটি লোকাল করে আমি চলে যাব আজকে নৈহাটিতে। তো নৈহাটি দিয়েছে 1 নম্বরে, যেটা ছাড়বে 10টা বেজে 45 মিনিটে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নৈহাটি যাওয়ার গাড়ি এখানে দিয়ে দিয়েছে। সবাই ভাববেন যে লোকাল ট্রেন, এটা কিন্তু লোকাল ট্রেনই হিসেবেই চলবে। তো এই হচ্ছে নৈহাটি লোকাল। চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে, আর এখান থেকেই আমার ট্রেন ছাড়বে 10টা বেজে 45 মিনিটে 1 নম্বর স্টেশন থেকে। তো এই হচ্ছে আমার ট্রেন, ট্রেন দিয়ে দিয়েছে। এইরকমই ট্রেন, এই ট্রেনে করে যাব নৈহাটিতে। নৈহাটির দূরত্ব এখান থেকে 38 কিলোমিটার, আর সময় লাগবে মোটামুটি 1 ঘন্টা। দেখে নেন, এইরকমই হচ্ছে সিট কম্পোজিশন রয়েছে। এখানে বেসিনও রয়েছে, ওয়াশরুম রয়েছে এখানে। বসে গেছি নৈহাটি লোকালে। ঘড়িতে এখন সময় 10টা বেজে 40 মিনিট, আর আমাদের এই ট্রেন ছাড়বে 10টা বেজে 45 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নৈহাটি লোকাল। কোচটিতে কিন্তু চার্জিং এরও জায়গা রয়েছে, ওপরে জিনিস রাখার জায়গা সবকিছুই রয়েছে। আমাদের ট্রেন 5 মিনিট পর 10টা বেজে 50 মিনিটে শিয়ালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে।
ট্রেন এখন অবধি প্রায় ফাঁকাই রয়েছে, টোটাল মোটামুটি ফাঁকাই। চলে এসেছি নৈহাটি জংশনে, আর এই হচ্ছে এক্সিট গেট, এদিকে হচ্ছে টিকিট কাউন্টার। আর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। ঘড়িতে এখন সময় 11টা বেজে 55 মিনিট, আর আমি নেমে পড়লাম নৈহাটি স্টেশনে। আর এখান থেকে নেমে এবার যাব বড়মার মন্দিরে। দেখতে পাচ্ছেন যে মিষ্টির দোকানটা, ঠিক এটার পাশের যে রাস্তাটা আছে সেখান দিয়েই আপনাকে কিন্তু যেতে হবে। তো আমি সেখান থেকে চলে যাচ্ছি। এখান থেকে রিক্সাও আপনি যেতে পারেন, টোটো আছে এখানে, 10 টাকা ভাড়া নেবে, কিন্তু খুব একটা বেশি ডিস্টেন্স নয়, আপনি হেঁটেই যেতে পারবেন। তো 5 মিনিট মতো লাগবে। এই রাস্তাটা দিয়ে সোজা রাস্তাটা চলে যাচ্ছে গঙ্গার দিকে, আর আমরা এখন হাঁটছি এই দিকে, গঙ্গার ধারের দিকেই হাঁটছি। আর সামনেই আছে মন্দির। রাস্তাটির নাম হচ্ছে অরবিন্দ রোড, নৈহাটি। আমরা চলেছি মন্দিরের দিকে। যখন এখানে কালী পুজোর সময় যে বড় মূর্তির পুজোটা এখানে হবে রাস্তার উপরে, তখন কিন্তু লোকে লোকারণ্য হয়ে যায়, প্রচুর ভিড় তখন হয়ে যায়, এখানে হাঁটার জায়গা পর্যন্ত থাকে না। তো আজকে মঙ্গলবার, আমি যাচ্ছি মায়ের মন্দিরে। মায়ের মন্দিরের দিকে এগিয়ে চলেছি। আর এটা হচ্ছে অরবিন্দ রোড, এই দিকে, এইটা একটা রাস্তার নাম। আর চলেছি মন্দিরের দিকে। ঘড়িতে এখন সময় মোটামুটি 12টা বাজে। দেখা যাক গিয়ে কেমন ভিড় পাই, আপনাদের দেখাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. চলে এসেছি মায়ের মন্দিরের কাছে। এই দেখতে পাচ্ছেন এই নতুন মন্দিরটি তৈরি হয়েছে, আর আরো কিছু এক্সটেনশন এখানে হচ্ছে। এই হচ্ছে মন্দিরের প্রবেশ পথ।
ধর্ম হোক যার যার, বড় মা সাকার। এখানে অনেকে মানত করেন, মানত করে এখানে দড়ি বেঁধে রাখেন, মা সবার মনোবাসনা পূর্ণ করেন, এই আশাতেই এখানে সবাই আসেন। তো এখান থেকে পুজোর সামগ্রী আপনি নিতে পারেন। দাদা, পুজোর সামগ্রী মিনিমাম কত আর ম্যাক্সিমাম কিরকম দামের আছে?
মিনিমাম 50 টাকা আর ম্যাক্সিমাম 250-300 টাকা।
আচ্ছা, 250-300 টাকা। তো এইটা 50 টাকার মধ্যে কি কি আছে?
50 টাকার মধ্যে মিষ্টি হয়, মালা হয়, আর এই দুটো জিনিসই নেয়, আর কিছু নেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু নয়, না, ঠিক আছে। তো এটা জাস্ট মন্দিরের উল্টো দিকেই আছে, আপনারা অবশ্যই এখানে আসতে পারবেন। এই মন্দির তার ঠিক উল্টো দিকে রয়েছে।
নবশ্রী দোকানের নাম নবশ্রী।
আচ্ছা, দোকানের নাম এই হচ্ছে দোকানের নাম। তো এখানে আপনারা আসতে পারেন, এসে এখান থেকে ডালা নিতে পারেন। উনি আছেন, এখান থেকে আপনাকে দেখিয়ে দেবেন। তো এটার সঙ্গে যদি আপনি চেলি নিতে চান তাহলে কিন্তু এটার দাম পড়ে যাবে 70 টাকা। সবার মন্দিরের সময়সূচি পুজোর এখানে দেওয়া রয়েছে।
কথায় বলে, ঈশ্বর না টানলে ভক্তরা কোনোভাবেই তার কাছে পৌঁছতে পারে না। সেই কথা কার্যত সত্যি হয় নৈহাটিতে। সংখ্যাটা শুধু বলার জন্য নয়, সত্যি কয়েক লক্ষ ভক্তের সমাগম ঘটে নৈহাটির বড়মাকে দেখতে। স্টেশন চত্বর থেকেই শোনা যায় বড়মার জয়ধ্বনি। এখানে মা দক্ষিণাকালী রূপেই পূজিত হন। ভক্তরা বিশ্বাস করেন বড়মা সকলের মনস্কামনা পূর্ণ করেন, আর সেই বিশ্বাসের জেরেই বড়মার কাছে ছুটে যায় ভক্তরা। মায়ের দর্শন একবার পেলে ভেতর থেকে বেরিয়ে আসে জয় বড়মার জয়। অন্তরের বিশ্বাস তখন প্রতিধ্বনিত হয় নৈহাটির আকাশে বাতাসে।
পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। দাদা একটা, দাদা আমার একটা পুজো নেবেন? আচ্ছা, দক্ষিণে বক্সে দাও। আচ্ছা ঠিক আছে।
আমি এখানে পুজো দিলাম আমার নামে এবং আমার সমস্ত দর্শকদের আমি তাদের মঙ্গল কামনা করব এখানে, যাতে তারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। জয় মা। এই হচ্ছে মায়ের মন্দির।
কথিত আছে, 100 বছর আগে নৈহাটির বাসিন্দা শ্রী ভবতোষ চক্রবর্তীরা 5 বন্ধু মিলে রাস উৎসবে গিয়েছিলেন। সেখানে গিয়ে রাসের উৎসবে বিশাল বিশাল সব প্রতিমা দেখে হকচকিত হয়ে যান। এরপর বাড়ি ফিরে ঠিক করেন একই রকম বড় প্রতিমার কালী পুজো করবেন। আর সেই থেকেই শুরু হয় বড়মার পুজো।
এই হচ্ছে মন্দিরের প্রাঙ্গণ। এই মন্দির প্রাঙ্গণে আপনি প্রবেশ করার পর সরাসরি মাকে দেখতে পাবেন। আজ মঙ্গলবারের পুজো, বিশেষ পুজো হচ্ছে আজকে এখানে।
যে মূর্তিটি এখন দর্শন করছেন সেটি রাজস্থান থেকে আনা কোষ্ঠী পাথর দিয়ে 4.5 ফুট উচ্চতার মূর্তি। কালী পুজোর সময় বড়মার পুজো শুরু না হলে নৈহাটির কোনো পুজো শুরু হয় না। আবার বড়মার পুজোর বিসর্জন না হলে নৈহাটির কোনো ঠাকুর বিসর্জন হয় না। এই প্রথাই চলে আসছে দীর্ঘদিন ধরে।
আছে প্রণামী বাক্স, তো আপনি এখানে যা আপনার মন চায় সেটা আপনি দিতে পারবেন। এখানে ধূপকাঠি বা আলতা সিঁদুর যদি কিছু দেন তো এখানে আপনাকে সেটা জমা রাখতে হবে। আমার পুজো দেওয়া হয়ে গেল মায়ের মন্দিরে, খুব সুন্দরভাবে দর্শন হলো এবং আমি আমার সমস্ত দর্শক বন্ধুদের তারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন সেই কামনা করলাম। আমার চ্যানেলে যারা নতুন আমি সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে দেন। আপনারা সাবস্ক্রাইব করলে আরো ভালো লাগবে আমি নতুন নতুন আরো ভিডিও করার জন্য। ভিডিও তোলার কিছু রেস্ট্রিকশন এখানে রয়েছে, কিন্তু আমাকে বলা হলো অফিসে গিয়ে কথা বলতে, তো আমি অফিসে গিয়ে কথা বললাম, ওনারা পারমিশন দিলেন যে হ্যাঁ আপনি ছবি তুলতে পারবেন। তারপর আমি বললাম যে আমি আমার দর্শক বন্ধুদের দেখাতে চাই মায়ের মূর্তি, মায়ের সবকিছু, তো তারা পারমিশন দিলেন, আমি তারপর এখানে ছবি তুললাম। তো হ্যাঁ, ওনারা খুবই ভালো, বলতেই সঙ্গে সঙ্গে রাজি হলেন, বলে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই তুলবেন, কোনো অসুবিধা নেই। তো আপনারাও যদি কখনো এসে ছবি তুলতে চান তো অফিসে এসে যোগাযোগ করবেন, তারপর অফিস থেকে পারমিশন দিলে তখন আপনি ছবি তুলবেন। এই হচ্ছে নৈহাটি ফেরিঘাট। তো এই ফেরিঘাটে আপনি লঞ্চ ধরে চলে যেতে পারবেন চুঁচুড়াতে। চুঁচুড়াতে আপনি গিয়ে তাহলে আপনি ব্যান্ডেল অথবা হাওড়ার যে কোনো জায়গায় যেতে পারবেন। আমি তখন চলে এসেছি গঙ্গার ধারে, আর এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এখানেই বড়মার নিরঞ্জন এখানে করা হয়।
এই রয়েছি ভোগের লাইনে। এখানে প্রতি মঙ্গল এবং শনিবার ভোগ প্রসাদ দেওয়া হয়, তো দুটো থেকে দেওয়া হয়। তো এখানে লাইন দিয়ে আপনাকে প্রসাদ নিতে হবে। এই হচ্ছে মায়ের মন্দির, আর এইখানে প্রসাদ দেওয়া হয়। দেখুন সবাই এখানে লাইন দিয়ে ভক্তরা প্রসাদ নিচ্ছেন।
আমার মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে এবং আমি একটু পরে এখানে ভোগ প্রসাদও নিয়ে নিলাম। নেওয়ার পর এবার আমি এখান থেকে বেরিয়ে পড়ছি। আমার চ্যানেলের যারা নতুন দর্শক তাদের অনুরোধ করব যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই হচ্ছে মায়ের মন্দির, কিন্তু আপনাকে ঢুকতে হবে ওই দিক থেকে, ওই দিকে গেট, যেটা হচ্ছে বেরোনোর গেট।
বড়মার মন্দিরের ঠিক পাশেই এখানে প্রাচীন একটি শিব মন্দিরও রয়েছে।
চলে এসেছি নৈহাটি স্টেশনে, আর এখানে চলে আসছে আমাদের 4 নম্বর প্ল্যাটফর্মে লালগোলা শিয়ালদহ প্যাসেঞ্জার। তো এই গাড়িতে উঠবো। ঘড়িতে এখন সময় 2টো বেজে 5 মিনিট।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।